অল্প একটু লিচু, সেই লিচুটা দিয়ে একটু জুস করে নিচ্ছে আমার মেয়ে। লিচু সামান্য একটু বিট নুন দে, চিনি দে, আর একটু দে, টক খুব লিচু। হুম, মিক্স পেস্ট করে নিয়ে আয়। সামান্য জল দে, আর একটু দে, বাস। বড় ছাক না হলে ভালো হতো। ভালো করে চিপে দে লেবুটা। তো খেয়ে দেখি একটু কেমন হয়েছে। হেভি হয়েছে। এবার লিচু ড্রিঙ্ক। দেখো বন্ধুরা, ওইটুকু লিচুতে কতটা ড্রিঙ্ক হয়ে গেছে।